আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম বিডি ফ্যাশন ড্রেস আপে, সাথে আছে মালিহা আপু। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আহ, আজকে আহ, কি কি দেখাবেন দর্শকদেরকে?
আজকে আমি সিল্কের কিছু কালেকশন দেখাবো দর্শকদেরকে। বিডি ফ্যাশন ডট কম এ ওয়ান পিস, টু পিস আসছে সিল্কের মধ্যে, সেগুলোই দেখাবো।
আচ্ছা, নতুন নতুন ডিজাইন, নতুন আচ্ছা আপডেট ডিজাইন গুলো।
জি, নতুন নতুন প্রিন্ট আসছে।
তো দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, কোথাও স্কিপ স্কিপ করবেন না। আহ, তো আমরা শুরু করি, কোন সাইড দিয়ে শুরু করব?
আহ টু পিস থেকেই শুরু করি।
টু পিস থেকে শুরু করব। খুব দারুণ দারুণ কিছু কালেকশনের টু পিস তো আসছেই দেখতে পাচ্ছি।
জি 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 তসর সিল্কের মধ্যে কিন্তু কোর্স চলে আসছে। তসর সিল্কের মধ্যে কিন্তু ওড়নার জামা ছিল, আহ সালোয়ার জামা কোর্সটা ছিল না, সেটা আপডেট চলে আসছে আমাদের কাছে।
আচ্ছা
এই যে তসর সিল্কের মধ্যে সালোয়ার জামা কোর্স, প্রত্যেকটার সাইজ হবে আর তিনটা প্রিন্ট পাবেন আপনারা এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই যে সালোয়ারটা,
এটা হচ্ছে সালোয়ার,
জি জি সালোয়ারটা সেম প্রিন্টের হবে, সেম প্রিন্টের।
সেম প্রিন্টের,
জি, আর প্রত্যেকটা বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। আর লেন্থ আপনারা এগুলো যেহেতু কোর্স শর্ট প্যাটার্নে পড়ে, এগুলো লেন্থ হবে আপনার থার্টি সিক্স পর্যন্ত লেন্থ পাবেন। এগুলো শর্ট প্যাটার্নে, হ্যাঁ এনাফ লেন্থ হবে।
এনাফ লেন্থ হবে। আচ্ছা,
আর সালোয়ারটা হবে ফ্রি সাইজ, সালোয়ার নিয়ে কোনো প্রবলেম নেই, সালোয়ার ফ্রি সাইজ, সবার জন্য সালোয়ার, সবাই পরতে পারবে এই সালোয়ারটা।
ফ্রি সাইজের। আচ্ছা,
এটার মধ্যে আরো দুইটা প্রিন্ট হবে, আমি সেই দুইটা প্রিন্টই দেখিয়ে দিচ্ছি। এই যে একটা প্রিন্ট, এই যে একটা প্রিন্ট, এটা সেম প্রিন্টের সালোয়ার।
খুবই সুন্দর। তো এটা হচ্ছে সেম প্রিন্টের, সালোয়ার গুলো সবগুলোই হচ্ছে আপনার সেম ডিজাইন থাকবে।
হ্যাঁ, সালোয়ার সেম প্রিন্টের। এই যে আরেকটা প্রিন্ট,
আচ্ছা, ও তিনটা কালারের তিনটা ডিজাইনই খুবই সুন্দর।
খুবই মারাত্মক প্রিন্ট করা। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টেড, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এগুলো প্রিন্ট করে থাকি, মেক করে থাকি, সব আমাদের নিজেদের, নিজেরাই ইনক্লুড করে থাকি, কোনো ভয় নেই কাজে এগুলো নিয়ে সবই পারফেক্ট সাইজ পাবেন, পারফেক্ট একটা ফেব্রিক্স পাবেন, অরিজিনাল একদম সবকিছু পারফেক্টলি পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা পারফেক্ট থাকবে, কোয়ালিটি থেকে শুরু করে সবকিছুই পারফেক্ট পাবেন দর্শক, কারণ এটা হচ্ছে কিন্তু বিডি ফ্যাশন ড্রেস আপের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা।
জি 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 জি
আচ্ছা,
জি এখন আছে এগুলো টাইটানিক সিল্কের মধ্যে কোটস। টাইটানিক সিল্কের মধ্যেও কোটস গুলো সেম প্রিন্টেড হবে, সালোয়ার জামা, আর সালোয়ার গুলো হবে free size palazzo cut.
Palazzo cut.
Palazzo cut. Tussar সিল্কের যেগুলো ছিল ওগুলো ছিল প্যান কাট, আর এগুলো হবে প্লাজো কাট।
আচ্ছা, প্লাজো কাট,
দেখছেন সালোয়ার গুলো অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর সালোয়ার গুলো।
খুবই সুন্দর, খুবই সুন্দর,
আর যখন সেট মিলিয়ে পরবে তখন তো আরো বেশি সুন্দর লাগবে।
খুবই সুন্দর। এই যে দেখেন দর্শক, কত সুন্দর দেখাচ্ছে। সো এটা এটার কয়টা ডিজাইন হচ্ছে আছে?
জি, আমি এগুলো সবগুলোই এগুলোর আহ অনেকগুলো, এই যে এই যে অনেক অনেকগুলো পেয়ে যাবেন।
অনেকগুলো না? আচ্ছা, এগুলোর কোনো লিমিটেড ই নাই, আপনারা অনেকগুলো আছে, মাল্টি কালারেরও আছে।
আমি প্রত্যেকটা কালারই দেখিয়ে দিচ্ছি।
এই যে
এই যে ব্লুর মধ্যে হোয়াইট, হোয়াইটের মধ্যে ব্লু কালারের প্রিন্ট, মারাত্মক সুন্দর।
দারুণ দেখাচ্ছে আপু,
কালার কম্বিনেশনটা তো জাস্ট ওয়াও, মাশাআল্লাহ।
আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে আরো একটা প্রিন্ট,
একটার পর একটা বের করতেছেন, খুবই সুন্দর সুন্দর।
আ দেখতেও খুবই দারুণ লাগতেছে। আর দর্শক যারা আপনারা হচ্ছে এগুলো কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আ বিডি ফ্যাশন ড্রেস আপের শোরুমে চলে আসবেন মিরপুর দশে। আ অথবা যারা আসতে পারবেন না তারা অনলাইনে হচ্ছে পারচেজ করতে পারবেন। আ অনলাইনে পারচেজ করার আ নিয়মটা হচ্ছে আপনার নাম, মোবাইল নাম্বার এবং হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে ইনবক্স করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন। তাহলে আপনার আ পছন্দ পছন্দের ড্রেসটি আ আপনার কাছে পৌঁছে যাবে।
ডেলিভারি পেয়ে যাবেন।
আপু খুবই সুন্দর, খুবই সুন্দর হচ্ছে প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই দারুণ।
ব্ল্যাকের মধ্যে। আর এগুলোর মধ্যে কিন্তু আপনারা বডি সাইজও পেয়ে যাচ্ছেন, বডি সাইজের কোনো ঝামেলা নেই। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে।
আর সালোয়ারগুলো হবে ফ্রি সাইজ, কোনো প্রবলেম নেই।
সালোয়ার গুলো হবে ফ্রি সাইজ।
হ্যাঁ, ইনস্ট্যান্টলি এগুলো কিনে আপনি পরে ফেলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই, কোনো কিছু মেকিং এর ঝামেলা নেই।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ওকে। আচ্ছা, আপুদের এখানে কিন্তু ট্রেইল আ রুম আছে, চাইলে আপনারা হচ্ছে চেকও করে নিতে পারবেন। মানে যারা শপে ভিজিট করবেন তারা কিন্তু সেটা করে নিতে পারবেন। তো দর্শক আমরা আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।